নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু আসে আপনাদের সকলের জন্য। আজ আমরা চলে এসেছি এমন একটা ছাদে, যে ছাদে চারশোটা গাঁদা আর কত শয়ে শয়ে চন্দ্রমল্লিকা আছে, যেটা দেখে পাগল হবেন। হ্যাঁ, যে মানুষটাকে দেখছেন এই মুহূর্তে ক্যামেরায়, আপনারা জানেন যে একজন মানে শীতের গাছের পোকা বলতে পারেন, পাগল বলতে পারেন, আর গাছপালা নিয়ে তার যে সংসার, সেটা দেখে আমরা সবাই পাগল হয়ে যাই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাপিদার ছাদ বাগানে, আর সে শীতের কি কর্মকাণ্ড করেছে মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন। তো চলুন আমরা সবাই মিলে দেখি যে বাপিদার এই কত পরিমাণ চন্দ্রমল্লিকার কত পরিমাণ গাঁদা আর কত সহজে করে রেখেছে। আর একটা যন্ত্র নাকি সে ব্যবহার করে এই গাছগুলো, কি যন্ত্র না যন্ত্র বা কি খাবার দেয় না দেয়, এই সব কিছু আমরা জানবো। তো প্রথমে বাপিদার বাড়ির উঠানে বলতে পারেন, বা বাপিদার সংস্পর্শে বলতে পারেন, বা বাপিদার হাত ধরে বলতে পারেন, এবছর মিলন উৎসব কিন্তু হচ্ছে মহেশতলাতে। তো সেই মিলন উৎসব নিয়ে কি বক্তব্য আছে শুনবো। আর মিলন উৎসবের রেজিস্ট্রেশন যারা করতে চান তারা কিন্তু এই ভিডিওতেই পাবেন ফোন নম্বর, রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা জানানো যাবে। বাপিদা, প্রথমে বলি, মিলন উৎসবে আগের বছর আপনি গেছিলেন শ্যাম পার্কে, একদম মানে বহু লোক আপনাকে দেখে যেমন চিনতে পেরেছে যে বাপিদা গাঁদা ফুল গাছ বা শীতের গাছের একদম অন্যতম একজন মানুষ। আর আজকে ডেটে দাঁড়িয়ে আগের বছর বলেছিলাম যে পরের বছর হয়তো মহেশতলায় হবে, এবছর মহেশতলায় প্রোগ্রাম হচ্ছে, আপনারা কতটা খুশি?
খুশি বলতে গেলে আগে তো শ্যাম পার্কে গেছিলাম, তারটা একটা আনন্দ ছিল অন্যরকম, কিন্তু আজকে যে মহেশতলা বাটানগর যে মিলন উৎসবটা হবে, এ কী যে আনন্দ হচ্ছে বা কীরম হচ্ছে অনুভূতি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হুম, অবশ্যই, হুম, একদমই তাই।
হ্যাঁ, কিন্তু খুব ভালো লাগছে। ভালো তো লাগাটা শেষ থাকে, সে কোথায় গিয়ে শেষ সেটা আমি আজ পর্যন্ত অনুভূতি করতে পারছি না।
মানে আপনার বাড়িতে এত হাজার মানুষ বা আপনার এলাকায় এত হাজার হাজার মানুষ মিলন উৎসবের জন্য, কেউ কোচবিহার, কেউ ত্রিপুরা, কেউ হাওড়া, হুগলি, বর্ধমান বা বাংলার সমস্ত বাংলার বাইরে থেকেও মানুষ আসবে, আলাদাই অনুভূতি, তাই তো?
অবশ্যই
একদম আগে থেকে নেমে পড়েছেন তো ময়দানে,
অবশ্যই একটা চেষ্টা তো করবই, যত ভালো করে করা যায়, যত ভালো হবে, যত জিনিসটা সম্পূর্ণ হবে, সেটাই তো আমাদেরই মানে সম্মান জড়িয়ে আছে না, এটাকে ভালো করতে হবে।
যে যত ভালো করে হুম
আর এই জিনিস তো ভালো হবেই, হ্যাঁ এটা তো হবেই।
হতে বাধ্য। আগের দিন প্রচুর মানুষ এসে থাকবে, আশেপাশে হোটেল বা এইসবের ব্যবস্থা হয়,
হ্যাঁ, কি হোটেলে তো ব্যবস্থা আছে।
হুম,
আর আমি বলেছিলাম যে কিছু কাছের মানুষ আমি আমার বাড়িতে বলেছি যে আপনারা থাকুন, সবাই বলেছে হ্যাঁ বাপিদার চেষ্টা করবো আপনার ওই বাড়িতে থাকার জন্য।
যদি না তাদের অসুবিধা থাকে, তাই
হ্যাঁ, যদি না কোনো অসুবিধা থাকে অতি অবশ্যই আমি কিছু মানুষকে আমার বাড়িতে নিয়ে আসবো, ব্যবস্থা করব।
রাখার ব্যবস্থা করবেন। তাহলে দেখেছেন, এই হলো Green Friends, আর এই হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের ছাদ বাগান। আর এবছর গাঁদা অনেকটা বড় সাইজ, আমরা আগের বছর দেখেছি গাঁদার একটা আলাদা মেলা, একটা দুটো বা দশটা পাঁচটা করে কি মন পোষায় না নাকি?
না, আমি গাঁদা গাছটা বেশি করি, আর যত ফুল গাছ করি সবচেয়ে আমার গাঁদা ফুল গাছটাই হচ্ছে আমার ভালো লাগে, তার জন্য আমি বেশি করে করি।
হুম হুম গাঁদাটা, তাই তো?
হ্যাঁ, গাঁদাটা।
এবছর কত?
এ গাঁদা আছে প্রায় চারশোর কাছাকাছি, চারশোর বেশি হবে তো কম হবে না।
সেটা এই ছাদে না অন্য ছাদেও আছে?
এই ছাতে আছে, আমি আর ওই ছাতেই এই ছাতেই গাঁদা করেছি, অন্য ছাতে করিনি, কারণ এখানটা সম্পূর্ণ রোদ পায় বলে।
এই ছাদেই? আচ্ছা, আমি একটা লাইন দিয়ে যাচ্ছি, আপনারা প্রয়োজন হলে কাউন্ট করুন একটা টবে কটা আছে। মোটামুটি দুটো তিনটে করে আছে।
না, এইটাতে দুটো করে, সব দুটো করে দেওয়া আছে।
আচ্ছা, এটাতে সব দুটো
এটাও সব দুটো, প্রত্যেকটা দুটো করে দেওয়া আছে।
না, এই তো তিনটে দেখতে পাচ্ছি।
তিনটে সাথে একটা গাছ কোনো ছোটো ছিল বলে হয়তো দুই একটা হতে পারে, বাকি সব দুটো করে আছে।
হুম এই গাঁদার এতদিনের অভিজ্ঞ, কত বছর শুধু গাঁদা করছেন বলুন?
গাঁদা আমি মোটামুটি কুড়ি বছর ধরে করছি।
কুড়ি বছর গাঁদা করছেন।
হুম,
গাঁদা যদি আমরা এই মুহূর্তে দেখুন, এদিকেও আর একটা লাইন আছে, এই মুহূর্তে যদি আমরা গাঁদার কথা বলি, যারা মার্কেটে একটু স্ট্যান্ডার্ড চারা পাবে, চারা তো পাওয়াই যাচ্ছে স্ট্যান্ডার্ড চারা, সেই চারা যদি নিয়ে আসে কোন মাটিতে বসাবে?
অবশ্যই হ্যাঁ। গাঁদা গাছ প্রথম এনে প্রথম নর্মাল মাটিতে বসাক না, তারপর আট দশ দিন পর অল্প অল্প করে খাবার দিই, গাঁদা গাছ আপনিই তৈরি হয়ে যাবে, অটোমেটিক তৈরি হয়ে যাবে।
হুম হুম অটোমেটিক। গাঁদার পাশে এটা কি আছে?
এটা সিলোসিয়া,
সেলোসিয়া আছে, তাই তো?
হুম,
সেলোসিয়া কতগুলো দিয়েছেন?
সিলোসিয়া আছে প্রায় একশোর কাছাকাছি আছে এখানে।
একশো সেলোসিয়া, দুটো দুটো তিনটে কালার।
হুম, দুটো করে দেওয়া আছে। হ্যাঁ, হুম, দুটো তিনটে,
আচ্ছা, দুটো করে দেওয়া আছে। আর এখানে টব ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি টব, দুটো করে গাঁদা দশ ইঞ্চি টবে যথেষ্ট।
দশ ইঞ্চি টপ আছে। হ্যাঁ, যথেষ্ট।
আচ্ছা বাপিদা, আমরা লক্ষ্য করতে পারছি যে প্রত্যেকটা গাছে যেমন ব্রাঞ্চ আসছে, আবার কুঁড়িও একটা একটা আমরা দেখতে পাচ্ছি।
আমরা ফার্স্ট কুড়ি কেটে দেবো দাদা, ফার্স্ট কুড়ি কেটে দেবো।
ফার্স্ট কুঁড়ি? আচ্ছা
হ্যাঁ, ফুলটা একটু লেটে নেবো, আর গাছটা একটু আরও তৈরি করব। গাছ এখন অনেক তৈরি করতে বাকি আছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট কুঁড়ি যদি আমরা কেটে দিই, কিরম পর্যায়ে গিয়ে কুঁড়িটা কাটবেন?
কুড়িটা,
আমরা দাঁড়ান একটু কুঁড়ির কাছে যাই। এই ধরুন কুঁড়িটা আসছে,
হ্যাঁ, এই কুড়িটা একটু গাছটা যখন হাইট নেবে, কুড়িটাই হ্যাঁ উঠবে, তখন যা যাতে নোখটা পাওয়া যায়, ডান্ডি সমেত কাটা যায়।
আচ্ছা কুঁড়িটা একটু ঠেলে উপর দিকে উঠবে। এক পিস ওরকম আছে কি না? এখন এখনো আসেনি, সে
না, এখনও আসেনি, সেরকম পজিশান আসেনি।
পজিশন আসেনি। গাঁদা তৈরি হয়েছে দেখুন, গাঁদার লাইন দেখলে দেখুন, যত উঁচু করবেন ক্যামেরা তত গাঁদার লাইন দেখুন। সত্যি তাই, গাঁদা পাগল মানুষ। আর এখন এই স্ট্যান্ডার্ড গাঁদাতে কি খাবার দেওয়া হচ্ছে?
খাবার বলতে আমি কালকে দিচ্ছি সর্ষে খোলে পাতলা করে জল দিয়েছি, আর আগে একটুখানি ওই হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল সমস্ত মিশিয়ে
আচ্ছা, হুম,
মানে মাটিটাকে তৈরি করে তবে গাছটা দিয়েছিলাম।
মেন খাবার তাহলে শুধু সর্ষের খোল।
হ্যাঁ, এখন সর্ষে খোল দিচ্ছি পাতলা করে,
আচ্ছা, এরপরে কি কোনো খাবার এক্সট্রা যাবে?
দশ ছাব্বিশ দেবো, আর অল্প করে হালকা করে ডিওপির জল একটু হালকা মারবো, এখন না সেটা পরে।
হুম, ডিএপির জল আরো আরো ধরুন পনেরো কুড়ি দিন পরে, পনেরো কুড়ি।
হ্যাঁ, এখন করে গাছটা বাড়ুক, বাড়লে ফার্স্ট কুড়ি আমি কেটে দেবো।
হুম,
কুড়ি কাটার পর এবার আস্তে আস্তে খাবার চার্জ করবো, দশ ছাব্বিশ মারবো, তারপরে ডিএপি মারবো, ফের দশ ছাব্বিশ মারবো, ফের ডিএপি মারবো, এইভাবে হালকা করে সর্ষে করে পাতলা করে জল মারবো, এই তিনটে খাবার মারবো।
আজ আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও একবার তিনটে খাবার যদি আমরা আবার রিপিট করতে বলি, সর্ষের খোলের জল, আর দশ ছাব্বিশের জল, আর ডিএপির জল, আর
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুব পরিমাণ কম, একদম পাতলা, একদম পাতলা, হালকা একদম।
পাতলা করে।
এটা সম্পূর্ণ মাটিতে করা, তাই তো?
হুম, হ্যাঁ, মাটিতে।
মাটি আর সিন্ডার সব কিছু গোলাবেন না, দুটোর কিন্তু আলাদা ভাগ আছে। এটা সম্পূর্ণ মাটিতে করা। আমরা গাঁদা যতক্ষণ দেখলাম, যতক্ষণ গাঁদা দেখালাম, মাটিতে করা তিন ধরনের খাবার চলবে, একটু গ্যাপ দিয়ে দিয়ে, তাই তো?
হ্যাঁ, এগুলো আছে ফায়ার বল।
আর ওগুলো আছে ফায়ার বল, তাই তো?
হুম, ফায়ার বল আছে, আর কিছু ফেন্স গাঁদা আছে।
ফ্রেঞ্চ গাঁদা, ফায়ার বল। ফায়ার বল কতগুলো করেছেন?
হুম, ফায়ার বল আছে, ফায়ার বল আছে প্রায় দুশোর কাছাকাছি।
দুশো ফায়ার বল, আর দুশো, আর এটা আছে চারশো, তাহলে চারশো দুশো ছশো হলো,
হুম, দুশোর কাছাকাছি আছে। এটা চারশো, ছশো, আবার ফেন্স গাঁদা আছে একশোর কাছাকাছি।
ছশো সাতশো।
হুম,
তাহলে আমরা চারশো গাঁদা বলছিলাম, মানে টোটাল গাঁদা সাতশো, সেভেন হান্ড্রেড গাঁদা আছে এই ছাদে, আলাদা লেভেলেরই। এবারে গাঁদা ছেড়ে যদি একটু বেরিয়ে আমরা চন্দ্রমল্লিকার দিকে যাই, আর এই চন্দ্রমল্লিকা বাপিদা একটা টব আমি একটু টেনে দেখান, এইখানটা একটু এগিয়ে নিয়ে আসুন। আর এগুলো কিন্তু সিন্ডারে করা, তাই তো?
সিন্ডার দশ ইঞ্চি টপে।
দশ ইঞ্চি টবে, আর চেঞ্জ করার তো প্রয়োজন নেই।
না
এই হচ্ছে গাঁদা, পুরো কুঁড়ি চলে এসছে। কুঁড়ি আসার জন্য কিছু করতে হয়েছে না অটোমেটিক চলে এসছে?
না, অটোমেটিক কুড়ি চলে আসছে। এটা দেশি চন্দ্রমল্লিকা, এটা ইয়েলো কালার, দেশি চন্দ্রমল্লিকা, সব কিছু আছে দেশি চন্দ্রমল্লিকা।
আচ্ছা, দেশি চন্দ্রমল্লিকা। কোনো শো বা ফ্লাওয়ারের শোতে যান?
না, সে শোর লেভেলে গাছ করতে পারি না দাদা, বেকার বলা ভুল হবে।
হুম হুম।
হ্যাঁ, শোয়ে যাওয়ার মতন গাছ করতে গেলে তার গাছের লেভেলটা অন্যরকম হয়, সেই ক্ষমতাটা আমার নেই।
আর তখন কিন্তু এই শয়ে শয়ে করলেও হবে না, তখন হয়তো বেঁচে তিরিশটা করতে হবে বা কুড়ি।
না, হ্যাঁ, কিন্তু চেষ্টা করলে পারবো, না না পারার তো কিছু কারণ নেই।
হ্যাঁ, সে তো পারবেন। না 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 না,
হ্যাঁ, কিন্তু পারাই যায়, কিন্তু সেগুলো আমি যাই না। আমার শখ হচ্ছে বাগান তৈরি করা, এইটুকুই।
আমরা যে হুম, এবং ফুলে পুরো ভরে থাকবে।
হ্যাঁ, ফুল করাটাই হচ্ছে আমার নেশা।
আমরা বাপিদার যে ছাদে ভিডিও করেছি দীর্ঘদিন, আমরা সেই ছাদটা একটু এখান থেকে দেখি। এই দেখুন, সেই ছাদেও কিন্তু ফুল আছে। অবশ্যই আমরা ওই ছাদে যাব, গিয়ে আপনাদের দেখাবো। দুশো মিটারের ডিস্টেন্স আছে এটা, সেখান থেকে আমরা দেখালাম এই ছাদটা থেকে আর একটা ছাদ দেখালাম। তবে এই ছাদেও মানে একের পর এক ফুল, একের পর এক ফুল। এই দিকটা দেখতে পাচ্ছি আমরা ইয়ে আছে, ইয়ে পিটুনিয়া, পিটুনিয়া বসেছে।
পিটুনিয়া,
এই চন্দ্রমল্লিকার এখন কি যত্ন নিচ্ছেন?
এই চন্দ্রমল্লিকা একটা প্লেন জল দিচ্ছি, এখন কিচ্ছু কোনো খাবার বন্ধ পুরো।
পুরো পুরো বাড়ির এ কত স্কোয়ার ফিট ছাদ আছে এটা দাদা?
এটা দু হাজার তিনশো স্কোয়ার ফিট, চার কাঠা জমির উপরে টোটালটা বাড়িটা করা।
চার কাঠা জমির উপরে দু হাজার তিনশো স্কোয়ার ফিট।
হুম,
আর চন্দ্রমল্লিকার এইখানে দেখুন, এটা বড় বড় সাইজের যেটা হয়।
হ্যাঁ, এটা কিন্তু যে একটা করে সিঙ্গেল কুড়ি রাখে সেটা কিন্তু আমি করিনি, একবার ফার্স্ট কাটিং করে দিয়েছি।
হুম
কাটিং করার পর প্রচুর কুড়ি বেরিয়েছে। এই কুড়িগুলো কিন্তু আমি একটা কাটিং করলে একটা ফুল নিতে পারতাম না, এর রূপটা আমি অন্য জিনিস দেখব যে কি হয়।
হুম হুম
এটা দেখুন, এই গাছটা দেখুন যে কটা কুড়ি আছে, এই লেভেল ফুলটা দেখুন কিরম হতে পারে, সব সিন্ডারে আছে।
আচ্ছা, এবং সব সিন্ডারে, সিন্ডারে জল কবার দিতে হলো আপনার?
একবারই দিচ্ছি এখন, পুরো বাড়িয়ে ছিল কোনো রকম, এই এখানেই ছিল, সোনো বলো এখানে ছিল।
বর্ষাতে ছিল পুরো বাইরে, এখানেই ছিল, তাই তো? হুম।
স্নো বলও এখানে ছিল, আর এমনি আমাদের দেশি চন্দ্রমল্লিকা সেটাও ছিল, তাই তো?
হ্যাঁ,
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকার এখন খাবার বন্ধ না চলবে খাবার?
না খাবার বন্ধ, কলি এসে গেছে আর খাবার বন্ধ হয়ে গেছে, এবার ফুটতে শুরু করবে।
খাবার এবার আস্তে আস্তে ওরা ফুটতে শুরু করুক। এটা কত বছর মানে কত দিন আগে থেকে বসিয়েছেন?
সোনোবলটা বেশি দিন হয়নি, কিন্তু চন্দ্রমল্লিকাটা অনেক দিনের করা।
হুম, অনেক দিন আগে বসানো,
হুম, এটা এটা চন্দ্রমল্লিকা হচ্ছে আগস্টের থেকে করা এটা।
অগাস্ট থেকে।
হুম,
আচ্ছা, মানে যত পিঞ্চিং হবে তত দেখতে ভালো হবে, তাই তো?
হ্যাঁ, সব কিন্তু দিছি। এটা হচ্ছে একটা সাদা আছে আর হলুদ আছে,
আচ্ছা, হুম। বাপিদার পুরো চন্দ্রমল্লিকা দেখুন, সোজা তাকান, চন্দ্রমল্লিকা কত কত পিস করেছেন?
গণা নেই, তাও প্রায় ধরুন না দেড় দুশোর কাছাকাছি,
দেড় দুশোর কাছাকাছি। হ্যাঁ, তিনটে করে লাইন ধরলে তিন চারটে করে লাইন, এখানেই তো একশো হয়ে যাবে।
চারটে করে আছে এখানে। হ্যাঁ, দেড় দুশো আছে বললাম।
এখানে একশো, আর পুরো বাড়ির চারিদিক এখান থেকে যদি ধরেন, হুম, দেড় দুশো তো হবেই। এদিকটা আবার কি মাছি, মাছি গাঁদা, মাছি গাঁদা, টমেটো, এটা কি tomato?
হ্যাঁ, মাছি গাঁদা। হ্যাঁ, এটা Cherry tomato.
Cherry tomato আর ডালিয়া।
হুম, হ্যাঁ, ডালিয়া কটা করবো করছি।
এই নিয়ে এবছরের জগৎ সংসার। আর নতুন ধরনের কিছু ওই ওই বাড়ির উঠোনে?
বাড়ি উঠানে প্রচুর গাছ আছে, সেটা আমি একটু লাস্টের দিকে ফুলটা নেব, এখনো বাগানটা তৈরি করে উঠতে পারিনি।
হুম হুম
ওখানে আছে দুশো পিস পিটুনিয়া আছে, থোকা পিটুনিয়া আছে একশোর কাছাকাছি, ইনপেশন আছে একশোর কাছাকাছি, আর এ আছে ওই যে আমার হচ্ছে কী বলে ওটাকে, স্টক আছে, আর সিলোসিয়া আছে, এই সমস্ত গাছগুলো আছে ওখানে।
হুম আচ্ছা, হুম আচ্ছা। মিলন উৎসবে রেজিস্ট্রেশনের জন্য যাদের নম্বর দরকার তাদের নম্বর আমি বলে দিচ্ছি, eight two four zero nine three nine five zero three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে হবে। এদিকটা কি আছে? পুরো অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম
আচ্ছা, সিন্ডারে করলেন, মাটিতে দীর্ঘদিন করেছেন, সিন্ডারে ফেসিলিটি কি এক্সট্রা পেলেন?
সিন্ডারে প্রথমত গাছ কিন্তু খুব কম মরে।
কম মরে।
হ্যাঁ, মরার কোনো চান্স খুবই কম।
হুম হুম
কিন্তু সিন্ডারে গাছ করলে কি হলো, বর্ষাকালে তো চন্দ্রমল্লিকার জল মাটি মিডিয়া করলে তো মারা যায়, সিন্ডারে কিন্তু সেটা কোনোদিনও হবে না।
হুম আচ্ছা,
সিন্ডারে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি নেয়, আর সিন্ডারে গাছ খুব মানে দত্ত শিকড় ছাড়ে, ওর জন্য সিন্ডারে মানুষ গাছ মানে বসাতে চায়।
হুম
আমি সিন্ডার কী জিনিস জানতাম না, একদিনকা হঠাৎ এই আগের ভিডিও বলেছি, ফের বলছি, যেটা সত্য কথা সবসময় আমার মুখে পাবেন, সে যেই হোক।
হুম হুম ঠিক তাই, ঠিক তাই।
প্রথম কথা হচ্ছে একদিনকা আপনার ভিডিও দেখি মিলনদার গোলাপ বাগানে গিয়ে, সে সেইখানে গোলাপ বাগান গিয়ে আমি হঠাৎ একদিন আপনি বললাম যে সমরদা আপনার মিলনদার একটু ছাদ বাগানে মিলনদার গোলাপের বাগানে যদি নাম্বারটা দিতেন ভালো হয়।
হুম একদমই। হুম হুম
তা আপনি আমার নাম্বারটা পাঠালেন, আমি সেই নাম্বার ওনার সঙ্গে দেখা করলাম, দিয়ে গোলাপ গাছ দেখলাম, আর সিন্ডারটা কী জিনিস তখনই আমি জানতে পারলাম।
হুম হুম ওখানেই দেখে নিলেন। হ্যাঁ হ্যাঁ
তখনই সিন্ডারটা নিয়ে এসে বললাম যে দাদা আমি ফার্স্ট চন্দ্রমল্লিকা দিয়ে শুরু করি, তাই সেই সিন্ডার নিয়ে এসে এই চন্দ্রমল্লিকা করার।
হুম স্টার্ট করা, তাই তো?
হ্যাঁ,
আর আজকে এত সুন্দর সুন্দর ফুল দেখতেই পাচ্ছেন। এরপরে এই এই গোলাপ, এই গোলাপ বলছি, এই অ্যাডেনিয়ামগুলো, ডিজায়ার রোজগুলো কিন্তু চলে যাবে সিন্ডারে, তাই তো?
অ্যাডেনিয়াম, হুম, কালারটা দেখেছেন সমনদা?
সিন্ডারে। হ্যাঁ, ওই কালার লাল কালার কেন, এটাও তো লাইট পিঙ্ক, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর এই জায়গাটা দাঁড়িয়ে। আর এই জায়গাটাও কিন্তু প্রচুর পরিমাণে যেমন পিটুনিয়া আছে তেমন সালভিয়া, সেলোসিয়া, সব রকম কিছু করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
জল কিভাবে দেন, এই পাইপ দিয়ে?
না পাইপ দিয়ে, পাইপ দিয়ে গাঁদা দিয়ে দিই, তাই এটা তো পাইপ দিয়ে দিলে ফোর্সে দিলে ইয়ে হয়ে যাবে।
হুম,
প্রথম ওই ড্রামে ভর্তি করে নিয়ে তারপরে ঝাড়িতে করে আস্তে হালকা করে দিই।
আস্তে আস্তে করে। কি যন্ত্র দেখাবেন বলছিলেন, চলো,
আমি
যে যন্ত্রগুলো নিয়ে এখানে কাজ করতে হয়।
আমার আমি যে বাগান ওপরে ছাতে নিচে সমস্ত যে বাগান করি, আমার এই হচ্ছে চারটে আমার যন্ত্র।
হুম, মোট এটা দিয়ে মাটি সরান।
হ্যাঁ, আর কিছু নেই। হ্যাঁ, এইটা এইটা দিয়ে মাটি দিয়ে চাচি, হ্যাঁ, এটা দিয়ে গুঁড়ো করি, এটা একটা ভিডিওতে দেখেছেন, এটা দিয়ে গাছ কাটি, আর এইটা দিয়ে হচ্ছে মেন আমার গাছে গোড়া খুশে সারটা দেওয়া বা গাছ টব চেঞ্জ করা, এই জিনিসটা দিয়েই করি, এই জিনিসটাই, আর আমার কোনো যন্ত্র নেই।
হুম হুম হুম, একটু সুবিধা হয়, তাই তো? আর এখানে কিন্তু বাপিদার কোনো লোক নেই, সব নিজে হাতে করে, তাও বলে দিলাম, সব নিজে হাতে কিন্তু তার নিজের মতন করে তৈরি করে বাপিদার বাগান। আজকে আমরা এই ছোট্ট ভিডিও করে বাপিদার বাগানটা দেখালাম, তবে এই বাগানের আসল রূপ বাকি আছে। কি বলুন তো, ওই যে দূরে দেখতে পাচ্ছেন না লাল লাল হয়ে আছে ওই ছাদে আমরা দেখব বোগেনবেলিয়া। বোগেনবেলিয়া কাকে বলে সেটাও আমরা দেখে নেব, আর দেশি বোগেনবেলিয়ার রূপ দেখব বাপিদার ছাদ বাগানে। চলুন আজকের ভিডিও এখানে শেষ করি।